আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম থেকে ছোট শাহিন বলতেছি। তো প্রতি সপ্তাহে আমি বিভিন্ন চ্যানেলে আমার প্রতিবেদন আমি পোস্ট করে থাকি বা প্রতিবেদন হয় আমার প্রত্যেক সোমবার করে। তো এই সোমবারে আমার ইউনিক কিছু কালেকশন আসছে, নতুন কিছু কালেকশন আসছে। তো বিক্রির জন্য আমার নিজস্ব পার্সোনাল ছোট্ট একটা চ্যানেল আছে। তো এই চ্যানেলে আমি ভিডিওগুলোতে আমার বাচ্চাগুলোর দাম আমি বলে দেবো। সারা বাংলাদেশে অনলাইন থেকে এই বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন, কোনো রকমের রিস্ক এবং কোনো রকমের ক্লেমের সম্মুখীন হতে হবে না। তো পর্যায়ক্রমে আমি এই সপ্তাহে নতুন কিছু কালেকশন করছি, এগুলো বাচ্চা আমি সামথিং কয়েকটা বাচ্চার দাম আমি বলে দেবো। আর যার যে বাচ্চা লাগবে, তোতাপুরি, শিরোহী, হরিয়ানা, বিটল, যার যে বাচ্চা প্রয়োজন আমায় বলবেন, আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, কোনো রকমের প্রবলেম নাই। পর্যায়ক্রমে আমি কয়েকটা বাচ্চার দাম বলে দিচ্ছি। এই যে এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা, বেলচা তোতা খাসির বাচ্চা। এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ বিশ হাজার টাকা দাম আসবে, দাম দরের অপশন আছে। তারপরে এখানে এই যে একটা বাচ্চা আছে, এক কালার মেয়ে বাচ্চা, এই যে এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ অনলি পনেরো হাজার টাকা দাম আসবে। তারপরে এখানে একটা হরিয়ানা বাচ্চা আছে, এই যে হরিয়ানা বাচ্চাটা আমি দেখা দিচ্ছি, আগে বিডার একটা দেখা দিই। এই যে পাঠার বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সের তথ্য সাড়ে চার মাস প্লাস, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ, এটা সরি এটা খাসির বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে তেইশ হাজার টাকা। এর পাশে ওই কালারেরই একটা বিডার আছে, মানে পাঠার বাচ্চা, এই যে চোকাম একটা বিডার আছে। যারা খামার করতে ইচ্ছুক তারা এই বিডারটা নিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ এই বিডারটার দাম আসবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। তারপরে পর্যায়ক্রমে আমি আরেকটা হরিয়ানা বাচ্চা দেখা দিই, এই যে হরিয়ানা বাচ্চাটা দেখা দিই, এই যে হরিয়ানা একটা খাসির বাচ্চা। এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ অনলি ষোলো হাজার টাকা দাম আসবে। খুব ভালো মানের একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা। তারপরে আরেকটা খাসির বাচ্চা আছে, এই যে বিটল খাসির বাচ্চা, একদম হাই কোয়ালিটির একটা বাচ্চা, পিন টিন সব দিক দিয়ে ভালো, গ্রোথও ভালো। এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ সতেরো হাজার টাকা দাম আসবে। তারপরে এখানে একটা অদ্ভুত প্রিন্টের একটা মেয়ে বাচ্চা আছে, পাকিস্তানি ব্র্যান্ডের একটা মেয়ে বাচ্চা আছে, আনকমন একটা বাচ্চা। এই বাচ্চাটা সারা বয়সের তথ্য তিন মাসের মতো। তো এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ অনলি দাম আসবে ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে এই যে বেলচা তোতা একটা খাসির বাচ্চা আছে, যে মুখের পাঁচটা একটু দেখা দেন, এই যে বেলচা তোতা একটা খাসির বাচ্চা আছে। এই বাচ্চাটার বয়সের তথ্য তিন মাসের মতো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা অনলি দাম আসবে ষোলো হাজার টাকা। এখানে একটা লাইট কালারের একদম বাক্সাবা, গোল্ডেন বাক্সাবা একটা বিডার আছে, পাঠার বাচ্চা, বয়সের তথ্য সাড়ে চার মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে পঁচিশ হাজার টাকা। এই যে এখানে একটা হাই কোয়ালিটির রাজস্থানী তোতাপুরি খাসির বাচ্চা আছে, একদম আনকমন ডিজাইনের একটা খাসির বাচ্চা, বয়সের তথ্য চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতো। এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ অনলি তেইশ হাজার পাঁচশো টাকা দাম আসবে।
তো দুই একটা কথাবার্তা, প্রত্যেকটা ছাগলের দাম দরের অপশন বা দুই একটা কথাবার্তা বলার অপশন আমি রেখে দিচ্ছি। পর্যায়ক্রমে আরও বাচ্চা আছে। এই যে একটা মেয়ে বাচ্চা, ইন্ডিয়ান কালার, হোয়াইট কালার এবং মানে ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, হোয়াইট কালার এবং ব্ল্যাক গোল্ডেন মিক্সার আছে। এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ তেরো হাজার পাঁচশো টাকা দাম আসবে। এখানে একটা এক কালার খাসির বাচ্চা আছে, একটা চোকাম বাচ্চা, এই যে সে একটা বাচ্চা, গ্রোথফুল একটা বাচ্চা। এই যে গোলা পাঞ্চ আপনি একটু দেখাবেন। এই বাচ্চাটা চার মাস প্লাস বয়স, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা অনলি দাম আসবে বিশ হাজার পাঁচশো টাকা। এখানে একটা হরিয়ানা মেয়ে বাচ্চা আছে, এই যে হরিয়ানা মেয়ে বাচ্চা, চার মাস প্লাস বয়স, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো টাকা। যাই হোক প্রিয় দর্শক, এই সপ্তাহে আমাদের আমার যে ইউনিক কালেকশন আছে, আমার বাচ্চা ছিল তিরিশ পিসের মতো। তো রবিবারে বাচ্চা নিয়ে আসার পর আমার বেশ কিছু বাচ্চা বিক্রি হয়ে গেছে, ওইগুলো বাচ্চা আমি ক্যামেরার সামনে নিয়ে আসবো না। আর যারা অনলাইনে ছাগল কিনতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন, কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব ছাড়া যোগাযোগ করবেন, কোনো রকমের মানে প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই। আমার এই চ্যানেল থেকে যেগুলো ভিডিও আপনারা দেখবেন বা যেগুলো ছাগল কিনবেন, যদি অর্ডার করেন এই ছাগল আপনাদের ওইখানে পাঠানো পর্যন্ত, আপনি হাতে পাওয়া পর্যন্ত যদি কোনো রকমের ক্ষয়ক্ষতি হয়, আমি তো বাসে ছাগল পাঠাই সারা বাংলাদেশে, যদি কোনো রকমের হাতে পাওয়ার আগ পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে ওই দায়ী দায়িত্ব আমার। আর আমি প্রত্যেক সপ্তাহে মোটামুটি আমার এই বিজনেসের বয়স প্রায় বাইশ বছরের মতো চলতেছে, অনলাইনে কাজ করতেছি প্রায় আট থেকে নয় বছরের মতো। সারা বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, বিভিন্ন চ্যানেলে আমাদের প্রতিবেদন পাবেন। আমি ছোট শাহিন, আমি আবারও অ্যাড্রেস বলে দিচ্ছি, নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, আমি ছোট শাহিন। তো সবাই বাচ্চা কেনার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। বাচ্চা প্রতি আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স দিলেই চলবে। তো ভিডিও আমি বেশি লং করবো না, আজকে এই পর্যন্ত রাখলাম। আগামী কালেকশন অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন।